যে আজকে আমাদের সমাজে, আমাদের এলাকায়, আমাদের দেশে সব থেকে যেটা বড় অন্যায় আজকে আমি দেখতে পাচ্ছি সেটা হলো যৌতুক। একটা বাবা যখন তার মেয়েটাকে ছোট্ট থেকে লালন পালন করে যখন তার বিবাহ দেওয়ার বয়স হয়, তখন ছেলের পক্ষ গিয়ে ওই মেয়েটাকে দেখার পর যখন লেনদেনে বসে, সেই সময় ছেলের বাপ এবং ছেলের পরিবার থেকে বলে, যদি মেয়ের বাপ একটা বাইক দিতে পারে তাহলে আমি আমার ছেলের সঙ্গে ওই মেয়েটার বিবাহ দেব, আর যদি বাইক না দিতে পারে তাহলে আমি আমার ছেলের বিবাহ দেব না। যেই পরিবারে এই কথাগুলো বলে, আপনাকে আমি অনুরোধ করে বলছি, আপনি শুনে রাখেন, যদি আপনার বাড়িতে পয়সা কম হয়, যদি আপনার বাড়িতে টাকা কম হয়, তাহলে আপনি শামসির হাট খোলায় গিয়ে আপনি ভিক্ষা করে করে একটা বাইক কেনার পয়সা করবেন, তারপরে আপনার ছেলের বিবাহ দেবেন। যুবক, তুমি শুনে রেখো, যেই দিন তোমার ভিক্ষা করে করে যেই দিন তোমার বাইক কেনার সামর্থ্য হবে সেই দিন তুমি বিবাহ করবে, না হলে কনের বাপের কাছ থেকে কোনো সময়ের জন্য বাইক চাইবে না। এটা আমার জোরালো দাবি প্রত্যেকটা গার্জেনের নিকটে এবং প্রত্যেকটা যুবকের নিকটে। সম্মানিত উপস্থিতি, আজকে সমাজে সব থেকে বড় অন্যায় আর সব থেকে বড় অত্যাচার যেটা সমাজের মানুষ খেয়াল করে না, সমাজের মানুষ দেখেও দেখার ভান করে না, বুঝেও বুঝে না। সমাজের মানুষ এত অজ্ঞ হয়ে গেছে যে এত বড় অত্যাচার, এত বড় অন্যায়, এত বড় জুলুম দেখার পরেও তারা মুখ বুজে ঠিক বসে থাকে। সম্মানিত উপস্থিতি, এগুলো কি অন্যায় নয়? সব থেকে বড় অত্যাচার, সব থেকে বড় জুলুম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই অত্যাচারের কথা বলেছেন তার মধ্যে এটা একটা অত্যাচার। ভাই আমার, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। কি বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে লক্ষ্য করে বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দা তোমরা শোনো, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি আমার উপরে জুলুম করাকে হারাম করে দিয়েছি। ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা, আমি তোমাদের উপরে জুলুম করাকে হারাম করে দিয়েছি। ফালা তাজালামু, তোমরা একে অপরের উপরে জুলুম করবে না। এই হাদিসটা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেটা হাদিসে কুদসি, আল্লাহর কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ভাষায় বলেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন জুলুম করাকে হারাম করে দিয়েছে, অথচ সমাজের মানুষ এই জুলুমকে সাপোর্ট করছে। সম্মানিত উপস্থিতি, সো তাই নয়, যারা অন্যায় করবে, যারা বিদ্রোহাচরণ করে বেড়াবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদের কেমন আযাব দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা অত্যাচার করবে, যারা জমিনের বুকে যারা অত্যাচার করবে, যারা জমিনের বুকে যারা জুলুম করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে অত্যাচার একটি ভয়াবহ পাপ, এটি আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। শুধু তাই নয়, এই জুলুমের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে লক্ষ লক্ষ সাহাবা ইকরাম আল্লাহ রসুলের সামনে আছে, এমন তো অবস্থায় বিশ্বনবীজি সাহাবা ইকরামকে লক্ষ্য করে বলছেন, মান কানাত লাহু মাজলুমাতুন লিআখি, হে আমার উম্মত তোমরা শোনো, হে আমার সাহাবা তোমরা শোনো, যেই ব্যক্তি কোনো ভাইয়ের হক নষ্ট করেছে, তোমরা শুনে রেখো, যেই ব্যক্তি কোনো ব্যক্তির হক নষ্ট করেছে, তার মান মর্যাদার দিক দিয়ে হোক এবং কি তার ধন সম্পদের দিক দিয়ে হোক এবং তার গীবত করে হোক, বিভিন্ন দিক দিয়ে যেই ব্যক্তি যার মুসলিম ভাইয়ের হক নষ্ট করেছে, তা সেই যেন আজকে যেন তার নিকটে গিয়ে ক্ষমা করিয়ে নেয়। আল্লাহ নবী সাহাবা ইকরামকে বলছেন, হে সাহাবা ইকরাম শোনো, হে আমার উম্মত শোনো, যেই ব্যক্তি মানুষের উপর অত্যাচার করেছে, যেই ব্যক্তি মানুষের হক নষ্ট করেছে, সেই ব্যক্তি যেন আজকে যেন তার নিকটে গিয়ে ক্ষমা করিয়ে নেয়। ওই দিন আসার পূর্বে পূর্বে যেই দিন কোনো দিনার থাকবে না, যেই দিন কোনো দিরহাম থাকবে না, আল্লাহর নবী সেই দিন মরুভূমির প্রান্তরে বিশ্বনবী আরবের বুকে বলেছিলেন, যেই দিন কোনো দিনার থাকবে না, যেই দিন কোনো দিরহাম থাকবে না। আমি আমাদের দেশের কথা বলি, যেই দিন টাকা থাকবে না, যেই দিন পয়সা থাকবে না, সেই দিন আসার পূর্বে পূর্বে তার নিকটে গিয়ে ক্ষমা চেয়ে নিতে হবে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আল্লাহ রসুল তারপরে বলেছেন, কোনো ব্যক্তি যদি তার ভাইয়ের উপরে জুলুম করে থাকে, তার ভাইয়ের উপরে কোনো ব্যক্তি যদি জুলুম করে থাকে আর ক্ষমা না চাই, তাহলে কিয়ামতের ময়দানে নেক আমল দ্বারা পরিশোধ করতে হবে। কি দ্বারা? সেই দিন টাকা থাকবে না, সেই দিন পয়সা থাকবে না। আজকে আপনার অনেক সম্পদ, তাই আপনি মানুষের উপর অত্যাচার করছেন, সেই দিন আপনার এই পয়সা থাকবে না, সেই দিন পরিশোধ করা হবে নেক আমলের বিনিময়ে। আপনি যার উপরে অত্যাচার করেছেন, যার উপর আপনি যতটুকু অত্যাচার করেছেন, যার যতটুকু হক নষ্ট করেছেন, সেই দিন সেই ব্যক্তিকে আপনার নেকি কেটে দিয়ে দেওয়া হবে। এবার যখন আপনার নেকি পরিশোধ করতে করতে এমন একটা সময় আসবে যে আপনার সমস্ত নেক আমলগুলো শেষ হয়ে যাবে, অবশেষে আপনি নিঃস্ব হয়ে যাবেন। তখন আরও তো অনেক ব্যক্তি আছে, তাদের গুনাহগুলোকে আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে কিয়ামতের ময়দানে। শুধু তাই নয়, অন্য একটা হাদিস শুনলেই আমরা স্পষ্টভাবে বুঝতে পারবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র সাহাবা ইকরামের সামনে বিশ্বনবী সাহাবা ইকরামকে প্রশ্ন করছেন, আতাদরুনা মাল মুফলিস, হে আমার সঙ্গের সাথীগণ, হে সাহাবা ইকরাম, তোমরা কি বলতে পারবে নিঃস্ব ব্যক্তিকে, দারিদ্র ব্যক্তিকে? তখন সাহাবা ইকরাম একটাই কথা বলেছিলেন আল্লাহর রসুলকে, হে আল্লাহর রসুল, যেই ব্যক্তির বাড়িতে কোনো টাকা পয়সা নেই, যেই ব্যক্তির বাড়িতে কোনো উপকৃত কোনো বস্তু নেই, সেই ব্যক্তি হলো নিঃস্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে বলেছিলেন, হে সাহাবা ইকরাম, তোমরা শোনো, ইন্নাল মুফলিসা মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে নিঃস্ব তারা হবে কিয়ামতের ময়দানে যারা সালাত আদায় করে, যারা সিয়াম পালন করে, যারা যাকাত প্রদান করে, সেই ব্যক্তিগুলো কিয়ামতের ময়দানে নিঃস্ব হবে। যারা রাত্রেবেলায় তাহাজ্জুদের সালাত আদায় করে, যারা ঠান্ডার সময় ফজরে উজু করে সালাত আদায় করে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সেই ব্যক্তি কিয়ামতের ময়দানে নিঃস্ব হবে। তারপরে আল্লাহর নবী বললেন, যারা সিয়াম পালন করে, ফরজ সিয়াম পালন করে, নফল সিয়াম পালন করে, সময় পেলেই, অবসর সময় পেলেই সেই ব্যক্তি সিয়াম পালন করে, সেই ব্যক্তি কিয়ামতের ময়দান নিঃস্ব হবে। এবার আল্লাহর নবী বলেন, যারা যাকাত দিবে তারাও কিয়ামতের ময়দানে নিঃস্ব হবে। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এইদিকে তারা সালাতের নেকি, সিয়ামের নেকি, যাকাতের নেকি নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হওয়া সত্ত্বেও অন্যদিকে মানুষকে গালি দিয়েছে, অন্যদিকে মানুষের বদনাম করেছে, অন্যদিকে মানুষের মাল অন্যায়ভাবে গ্রাস করেছে, অন্যদিকে মানুষকে হত্যা করেছে, অন্যদিকে মানুষকে মেরেছে, সেই দিন তারা কিয়ামতের ময়দানে তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। এবার আপনি ভাবেন, আপনার শক্তি আছে, আপনি আপনার ভাইকে মেরে তার জমি দখল করলেন, আপনার ভাই কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে আপনার বিরুদ্ধে। আপনি কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে গালি দিয়েছেন, সেই ব্যক্তি আপনার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। আপনি যেই ব্যক্তির গর্দান উড়িয়ে দিয়েছেন, আপনার চোখের ইশারায় যার গর্দান উড়ে গেছে, সেই ব্যক্তি আপনার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আপনার শক্তি ছিল, আপনি এক থাপ্পড় কষে লাগিয়ে দিয়েছেন, সেই ব্যক্তি কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। সেই দিন আপনার নেক আমল থেকে পরিশোধ করা হবে।
আপনি সালাত আদায় করেছেন, সিয়াম পালন করেছেন, যাকাত দিয়েছেন, এই যে নেক আমলগুলো আপনার আছে, এই আমলগুলো সেই দিন আপনি যাকে গালি দিয়েছেন সেই ব্যক্তিকে পরিশোধ করতে হবে। যতটুকু তার হক নষ্ট করেছেন, আপনি যাকে যতটুকু গালি দিয়েছেন ততটুকু সমপরিমাণ আপনাকে পরিশোধ করতে হবে। এবার অনেক মানুষকে আপনি গালি দিয়েছেন, আপনার মুখের ভাষা খারাপ ছিল, আপনার বংশের জোর ছিল, পার্টির জোর ছিল, ক্ষমতার জোর ছিল, আপনি অনেক মানুষকে ধমক দিয়েছেন, গালি দিয়েছেন, প্রত্যেকটা ব্যক্তি আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। সেই দিন আপনি নেকি দিয়ে পরিশোধ করতে করতে যাদেরকে গালি দিয়েছেন, হয়তো গালি দেওয়া ব্যক্তিকে আপনার নেকি পরিশোধ করলেন, এখন তো অনেক ব্যক্তি দাঁড়িয়ে আছে। আপনার চোখের ইশারায় যাদের গর্দান উড়েছিল তারা তো এখনও দাঁড়িয়ে আছে, আপনি যাকে মেরেছিলেন তারা এখনও দাঁড়িয়ে আছে। তাহলে কি করা হবে? আপনি যার গর্দান উড়িয়েছিলেন, যাকে হত্যা করেছিলেন, সেই ব্যক্তির গুনাহগুলো আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে। আপনি যাকে অন্যায়ভাবে মেরেছিলেন সেই ব্যক্তির গুনাহগুলো আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে। আপনি আপনার ভাইয়ের জমি জোর জবরদস্তি দখল করেছেন, সেই ব্যক্তির গুনাহগুলোকে আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে। শেষ পর্যায়ে আপনি নিঃস্ব হয়ে যাবেন, তখন কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। অথচ আপনি দুনিয়ার বুকে 5 ওয়াক্ত সালাত আদায় করতেন, আপনি তাহাজ্জুদের সালাত আদায় করতেন, আপনি সিয়াম পালন করতেন, আপনি টাকা অহরহ টাকা আপনি দান করতেন, কিন্তু কিয়ামতের ময়দানে শেষ পর্যায়ে আপনাকে জাহান্নামে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, তাই বলি অত্যাচার করা থেকে বেঁচে থাকুন। আপনি মানুষের উপরে জুলুম করেন, কত যে মানুষের উপরে আপনি জুলুম করেছেন আপনি একবার নিয়ে ভাবুন যে কত মানুষকে আমি, কত মানুষের মান মর্যাদা আমি নষ্ট করলাম, কত মানুষের বদনাম করে তার মর্যাদাকে আমি ধূলিসাৎ করে দিলাম, কত মানুষকে আমি গালি দিয়েছি। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আজকে আমাদের সমাজে এমন একটা অত্যাচার, এমন একটা জুলুম চলছে যে জুলুমের কথা না বললেই হয় না। আজকে দেখেন তার নিজের ভাই তার নিজের ভাইকে সঠিকভাবে জমি দেয় না, বন্ধুরের কথা, নিজের ভাইকে সঠিকভাবে জমি দেয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আখাযা সিবরান মিনাল আরদি যুলমা, কোন ব্যক্তি যদি এই দুনিয়ার বুকে তার ভাইয়ের জমি যদি অর্ধ হাত দখল করে থাকে, কিয়ামতের ময়দানে সেই 7খানা জমিন তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে। অন্য এক হাদিসের বর্ণনায় আছে, তাকে 7 তবক জমিন খনন করতে বলা হবে। খনন করার পর ইউতাওয়াকু ইয়াউমাল কিয়ামা, সেই দিন কিয়ামতের ময়দানে 7 তবক জমিন তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে। তারপরে কতদিন পর্যন্ত তার কাঁধে ঝুলন্ত থাকবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা ইউকদা বাইনান নাস, যতদিন পর্যন্ত মানুষের মধ্যে বিচার ফয়সালা না হবে ততদিন পর্যন্ত সেই ব্যক্তি 7 তবক জমিনকে তার কাঁধে ঝুলিয়ে রাখবে। সম্মানিত উপস্থিতি, তাহলে সেই দিন কত কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ থাকবে।
সবার বিচার হবে। তারপরে যে ব্যক্তি মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করেছে, জমি দখল করেছে, সেই দিন তার বিচার হবে। তাহলে আপনি কত কষ্ট পাবেন একটা হিসাব করে দেখেন। আজকে অনেক মানুষ হয়তো এখানে আছে কিনা আমার জানা নেই, তার ভাইয়ের জমি ক্ষমতার জন্য দখল করে নিয়েছে। কেন? তার চারটা ছেলে, তার ওই ভাইয়ের মাত্র দুইটা মেয়ে, তার জমিকে দখল করে নিয়েছে। ভাই আমার, যেই ব্যক্তি ভাবে অত্যাচার করেছেন, আজকেই জুমার পরে আপনার ভাইকে জমি ফেরত দিয়ে তার নিকটে ক্ষমা চাইতে হবে, না হলে কিয়ামতের দিন নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে। এছাড়া বিকল্প আর কোনো পথ নেই। সম্মানিত উপস্থিতি, কত যে আপনি জমি দখল করেছেন আল্লাহ জানে। শুধু তাই নয়, আজকে যারা বোনের হক নষ্ট করেছেন শুনে রাখেন, যারা বোনকে এখনো জমি দেননি, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আজকেই জুমা পড়ে যাওয়ার পরে পরে বোনকে ডেকে, বোনকে মোবাইলে বলে যে বোন মাফ করে দে, তোকে আমি জমি দিয়ে দিব, এই কথা বলতে হবে খাওয়ার পূর্বে পূর্বে। যদি আপনি মৃত্যুবরণ করেন আর বোনকে যদি আপনি জমি না দেন, তাহলে কিয়ামতের দিন নেকি দিয়ে পরিশোধ করতে হবে, এছাড়া আর কোনো বিকল্প পথ নেই। ভাই আমার, এর নাম হলো ইসলাম। আপনি বোনের হক কিভাবে নষ্ট করেন? আপনার ভাইয়ের সম্পদ আপনি কিভাবে গ্রাস করেন? আপনার শক্তি আছে তাই বলে আপনি গ্রাস করবেন, অন্যায়ের জমি ভক্ষণ করবেন? এটা ইসলাম সমর্থন করে না। এটা সব থেকে বড় অত্যাচার আজকে আমাদের সমাজে অহরহ হচ্ছে, যেগুলোকে অত্যাচারকে মানুষ জুলুমই মনে করে না, মানুষ অত্যাচারই মনে করে না। আজকে সমাজে কিছু মানুষ আছে যারা দুনিয়াতে এই জন্য এসেছে যে খাবো আর পায়খানা করব, তাদের উদ্দেশ্যটা কাঁচরাতে পড়ে আছে, শুধু ওই জায়গা ঘেরার জন্য দুনিয়াতে এসেছে। আপনি সমাজের কাছড়া, আপনি জাতির কাছড়া, আপনাকে ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত। সম্মানিত উপস্থিতি, এইগুলো অত্যাচার আমাদের দেশে, আমাদের সমাজে অহরহ হয়। আর সব থেকে বড় অত্যাচার আজকে সমাজের মধ্যে হয়, সেই অত্যাচারের কথা কি বলবো না? যখন মানুষ বিচার করে, যারা বিচার করেন তারা শুনে রেখে দেন, যারা বিচার করেন তারা শুনে রেখে দেন, হয়তো আপনার বিরুদ্ধে কথা বলা গেলে আমার কিছু যায় আসে না। আজকে সমাজে বিচার হয় কেমন? টাকার বিনিময়ে বিচার হয়, টাকার বিনিময়ে আজকে সমাজে বিচার হয়। যদি না হয় তো আপনি মিলিয়ে দেখে নেবেন। আজকে সমাজের বিচারগুলো টাকার বিনিময়ে হয়, যে বিচারগুলো শরীয়ত সমর্থন করে না যেই বিচারে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল এই জন্য বলেছেন যে আল কুজাত সালাসাতুন, বিচারক হলো তিন প্রকার।
এক প্রকার বিচারক জান্নাতে প্রবেশ করবে এবং দুই প্রকার বিচারক জাহান্নামে যাবে। এক প্রকার বিচারক যেই ব্যক্তি সঠিকভাবে বুঝবে, সঠিকভাবে বুঝার পরে সঠিক ফয়সালা করবে, সেই ব্যক্তি জান্নাতের ভিতরে প্রবেশ করবে। আর যেই বিচারক সঠিক বুঝবে, সঠিক বুঝে সঠিক ফয়সালা করবে না, যেই ব্যক্তি টাকা দিয়েছে তার দিকে বিচারটাকে তার দিকে পরাজিত, তার দিকে জয় করবে, সেই ব্যক্তি জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। নাম্বার 3, যেই ব্যক্তি জাহেল অজ্ঞ ব্যক্তি, বিচার সম্পর্কে কোনো ধারণা নেই, সেই ব্যক্তি এসে আপনাদের রাঙ্গামাটিতে এসে, কোথা থেকে হরিশ্চন্দ্রপুর থেকে বিচারক এসে রাঙ্গামাটিতে বিচার করে দিয়ে চলে গেল, এই অজ্ঞ বিচারক সেই দিন কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। যার বিচার সম্পর্কে কোনো ধারণা নেই, শুধু টাকার বিনিময়ে বিচার করে, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। আর আজকে বিচার করার সময় যে অত্যাচারগুলো হয়, যেই জুলুমগুলো হয়, তার কথা কি বলবো না? আজকে সমাজে সব থেকে বড় অত্যাচার হয় যখন মড়ল সাহেব, যখন সর্দার সাহেব যখন বিচার করতে বসে, সেই ব্যক্তি দেখছে এটা তো আমার ভাগিনা হলো, এটা তো আমার মামা হলো, এটা তো আমার বন্ধু হলো, এ তো আমার প্রতিবেশী হলো, যদি আমি এর বিরুদ্ধে কথা বলি সে তো আমার সঙ্গে সম্পর্ক রাখবে না, সেই তো আমার কথা মেনে চলবে না, বা আমার সঙ্গে সেই ব্যক্তি কথা বলবে না। এমন তো অবস্থায় সেই ব্যক্তি তার ভয়ে, তার নিজের দায়িত্ব টিকিয়ে রাখার ভয়ে সেই ব্যক্তি কি করে, তার দিকে বিচার ফয়সালা করে দেয়। আর একজন অসহায় ব্যক্তি, দারিদ্র ব্যক্তি, সেই ব্যক্তি বুঝে না, সেই ব্যক্তি অন্যায় করেনি, কিন্তু সেই ব্যক্তির নিকট থেকে 3 লাখ টাকা জরিমানা আদায় করা হয়। ওই বিচারককে আমি জানাই, তুমি শুনে রেখে দাও, হে বিচারক তুমি শোনো, যেই সর্দার বিচার করে শুনে রেখে দাও, কিয়ামতের ময়দানে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে, না হলে যার টাকা মেরেছ তাকে টাকা পরিশোধ করে ক্ষমা চাইতে হবে, না হলে কিয়ামতের দিন নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে। এছাড়া বিকল্প আর কোনো পথ নেই। সম্মানিত উপস্থিতি, আপনি যে কত মানুষের হক নষ্ট করেছেন বিচার করতে গিয়ে শুধু টাকার বিনিময়ে। সম্মানিত উপস্থিতি, যদি এইরকম বিচারক দেশে থাকে, এইরকম বিচারক যদি সমাজে থাকে, এইরকম বিচারক যদি এলাকায় থাকে, তাহলে সেই বিচারক কোনোদিন জাতির উপকার করতে পারে না, সেই বিচারক কোনোদিন সমাজের উন্নতি করতে পারে না, সেই বিচারক কোনোদিন কোনো সময় সমাজের সঠিকভাবে বিচার করতে পারে না। সম্মানিত উপস্থিতি, হয়তো কথাগুলো একটু আপনাকে শুনে খারাপ লাগলেও কিন্তু সমাজে এইগুলো বাস্তব অন্যায়, আপনি মিলিয়ে দেখে নেবেন। ভাই আমার, যে অত্যাচারের কথাগুলো বলছিলাম সেই অত্যাচার বহু কঠিন ও জটিল, কিয়ামতের ময়দানটা বড় কঠিন হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিন শ্রেণীর দোয়া আল্লাহ তাআলার নিকটে কবুল হয়ে যায়, তাতে কোনো সন্দেহ থাকে না। আবু দাউদের হাদিস, আল্লাহ রসুল বলছেন যে তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহর নিকটে কবুল হয়ে যায়, তাতে কোনো সন্দেহ থাকে না। এক নম্বর দাওয়াতুল ওয়ালিদে, যদি পিতামাতা কোনো দোয়া করে দেয় সেই দোয়া আল্লাহ তাআলার নিকটে কবুল হয়ে যায়। নাম্বার 2 দাওয়াতুল মুসাফির, যদি মুসাফির ব্যক্তি দোয়া করে দেয় সেই দোয়া আল্লাহ তাআলার নিকটে কবুল হয়ে যায়। নাম্বার 3 আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাওয়াতুল মাজলুম, যদি কোনো মাজলুম ব্যক্তি আপনার বিরুদ্ধে আল্লাহর নিকটে দোয়া করে দেয় সেই দোয়াটা কবুল হয়ে যায়। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর নাম আপনারা সবাই জানেন, মুআজ ইবনে জাবাল, একজন বিখ্যাত সাহাবী। যখন আল্লাহর নবী হযরত মুআজকে ইয়ামানে প্রেরণ করছেন তখন আল্লাহর নবী মুআজকে কয়েকটি উপদেশ দিচ্ছেন, হে মুআজ তুমি শোনো, তুমি তো ইয়ামানে যাচ্ছ কিন্তু কয়েকটি উপদেশ তুমি মনে রেখো। তার মধ্যে একটা উপদেশ দিয়েছিলেন, আমি একটার কথা বলি, তুমি যে ইয়ামানবাসীর নিকট থেকে যাকাতের মাল নিবে তখন তুমি সব ভালো মালটাও নেবে না, সব থেকে খারাপটাও নেবে না, তুমি মধ্যপন্থা অবলম্বন করে মধ্যপন্থার মালগুলো তুমি তাদের কাছ থেকে নেবে। কিন্তু আরেকটি বাক্য তুমি শুনে রেখো হে মুআজ, তুমি আরেকটি বাক্য তুমি শুনে রেখো, তুমি ওয়াত্তাকি দাওয়াতুল মাজলুম, তুমি সবসময় মনে রাখবে ওয়াত্তাকি দাওয়াতুল মাজলুম, তুমি মাজলুমের ফরিয়াদ থেকে, মাজলুমের বদদুয়া থেকে তুমি নিজেকে বাঁচিয়ে রাখবে। কেন তুমি বাঁচিয়ে রাখবে? আল্লাহ রাসূল মুআজকে বলছেন ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, হে মুআজ তুমি শোনো, তো মাজলুম এবং আল্লাহ তাআলার মধ্যখানে কোনো পর্দা থাকে না, মাজলুম এবং আল্লাহ তাআলার মধ্যখানে কোনো পর্দা থাকে না। যখন মাজলুম ব্যক্তি তোমার বিরুদ্ধে দোয়া করে দিবে তখন সেই দোয়া আল্লাহ তাআলার নিকটে গ্রহণ হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, তাই আপনাদেরকে বলি, মাজলুমের বদদোয়া থেকে আপনি সবসময় বেঁচে থাকবেন। মাজলুমকে আপনি বুঝতে পারলেন, আপনি যার উপরে অত্যাচার করেন, যাকে এক থাপ্পড় মারেন, সেই ব্যক্তি হলো মাজলুম, আপনি হলেন জালেম। আপনাদেরকে বলি, সব সময় মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকবেন। আপনি আপনার প্রতিবেশীকে আপনি অত্যাচার করেন, আপনার প্রতিবেশীর উপরে আপনি অত্যাচার করেন, যদি আপনার প্রতিবেশী আপনার বিরুদ্ধে দোয়া করে দেয়, সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে কবুল হয়ে যায়। এই জন্য বাপ আপনাকে বলি, কোনো সময় আপনার প্রতিবেশীকে আপনি কষ্ট দেবেন না, কোনো সময় আপনার নিজের ভাইকে আপনি কষ্ট দেবেন না, কোনো সময় আপনার নিজের বোনকে আপনি কষ্ট দেবেন না। সেটা যেই দিক দিয়ে হোক না কেন, কথার দিক দিয়ে হতে পারে, জমি জায়গার দিক দিয়ে হতে পারে, টাকা পয়সার দিক দিয়ে হতে পারে, বিভিন্ন দিক দিয়ে হতে পারে।